Hello everyone, welcome back to the channel, welcome back to Let's Take Adda. আগের একটা ভিডিওর মাধ্যমে আমাদের গ্রামের বাড়ির কালী পুজোর কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। পুজোর দিন আমরা বাড়িতে কী কী করেছি পুরোটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি আগের ভিডিওতে। পুজোর পরের দিন আমরা বাড়িতে কী কী করলাম সেটা শেয়ার করবো তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা subscribe করে দিতে ভুলবে না। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। সকালবেলা আমাদের ঘুমটাই ভাঙলো ঢাকের আওয়াজ শুনে। আগের দিন রাতে যেহেতু ঘুমাতে অনেকটা লেট করে ফেলেছি, তাই ঘুম থেকে উঠতে যথারীতি লেট হয়ে গেছে। নিচে এসে দেখি অলরেডি সকালের পুজো স্টার্ট হয়ে গেছে। অনেকে স্নান টান করে রেডি হয়ে গেছে সকালে অঞ্জলি দেবে বলে। তবে আমরা অঞ্জলি দেবো না, তাই রেডি হওয়ার কোনো চাপই নেই। পুজোর দিন যেহেতু আমরা উপোস করে থাকি তাই সেভাবে কিছু করতে পারি না, কিন্তু পুজোর পরের দিন মানে আজ আমরা যা খুশি তাই করি, যেখানে ইচ্ছে সেখানে যাই, ঘুরে ঘুরে বেড়াই, কারোর কোনো বারণ আজ আমাদের কানে ঢোকে না। কিন্তু আজ কী কী করবো এখনো পর্যন্ত ঠিক করে উঠতে পারিনি, দেখা যাক কী কী করি। যা যা করবো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, দেখতে থাকবো। এখন চলছে মায়ের বিসর্জনের পুজো। দেখতে দেখতে এবছরের পুজোটাও কেটে গেল, আবার একটা বছরের অপেক্ষা। কিভাবে যে মায়ের পুজোটা কেটে যায় বোঝাই যায় না।
A few moments later.
এই যে আমার হাতে দেখতে পাচ্ছ জলের বোতল, এখন আমি এটা নিয়ে যাচ্ছি শুভদার কাছে। সকালে যখন আমরা ঘুমোচ্ছিলাম তখন শুভদা জল নিয়ে এসে আমাদের গায়ে ছিটোচ্ছিল, তাই সেটার প্রতিশোধ নেওয়ার জন্য সকলে মিলে দল বেঁধে চলে এলাম শুভদার কাছে।
শান্তি জল, শান্তি জল, ডাক শান্তি জল।
A few moments later.
ওদিকে তো পুজো শেষ হয়ে গেছে, আর এখন আমরা সকলে মিলে বসে পড়েছি চা খেতে। চা খেতে খেতেই দেখতে পেলাম ওইদিকে দেওয়া হচ্ছে খই দই, সেটা কি আর ছাড়া যায়? তাই খই দই খেয়ে আমি, নিলয়দা, ভাই আর দোদোদা চারজন মিলে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে রাস্তায়। রাস্তায় দেখতে পেলাম আখের রস বিক্রি হচ্ছে, তাই চারজন মিলে একটু আখের রস খেয়ে মাথাটা ঠান্ডা করে বেরিয়ে পড়লাম একটু ডালপুরির খোঁজে। বাড়ির আশেপাশে যেই সব জায়গায় ডালপুরি পাওয়া যায় সেখানে খোঁজ নিলাম, কিন্তু সেখানে আর ডালপুরি এখন ভাসছে না। তাই আমরা বেরিয়ে পড়লাম আর একটু দূরে ডালপুরি খুঁজতে যাওয়ার জন্য। রাস্তায় যেতে যেতে দেখতে পেলাম বরফ জল বিক্রি হচ্ছে, তাই চারজন মিলে দাঁড়িয়ে পড়লাম খাওয়ার জন্য। এটাকে আমরা চুস্কি বলেই জানি, তোমরা এটাকে কি বলো কমেন্ট করে জানাও। চুস্কি খেয়ে মাথা আর শরীর ঠান্ডা করে গাড়ি নিয়ে আবার বেরিয়ে পড়লাম। অলরেডি আমরা ডালপুরির খোঁজ করতে করতে বাড়ি থেকে অনেকটা দূরে এসে গেছি একটা রেস্টুরেন্টে। তবে এখন শুধু এখানে ভাত তরকারি ছাড়া আর কিছুই পাওয়া যাচ্ছে না। কপালে না থাকলে কি আর করা যাবে। হতাশ হয়ে বাড়ি ফিরে বসে পড়লাম কালকের আলুরদম সহযোগে মুড়ি খেতে। বাড়ির সকলের মুড়ি তরকারি খাওয়া হয়ে গেছে, আমরা চারজনই শুধুমাত্র বাকি ছিলাম।
A few Moments later.
খাওয়া দাওয়া শেষ করে সকলে মিলে দল গুছিয়ে বসে পড়েছি বেশ কয়েক বছর আগের পুরোনো কালী পুজোর একটা ভিডিও দেখার জন্য। ভিডিওটা আমি পেনড্রাইভে লোড করে নিয়ে এসেছিলাম একসাথে সবাই মিলে বসে টিভিতে দেখবো বলে, কিন্তু অনেক চেষ্টা করেও টিভিতে কিছুতেই চালাতে পারলাম না। তাই মোবাইলের ছোট্ট স্ক্রিনটাই আমাদের ভরসা। এতগুলো মাথা আমরা এক জায়গায় জড়ো করে ভিডিওটা এনজয় করছি। এই সমস্ত ভিডিওগুলো একসাথে না দেখলে একদমই মজা পাওয়া যায় না। তবে ভিডিওটা আমি এতবারই দেখেছি যে আমার প্রায় মুখস্থই হয়ে গেছে।
2,000 years later.
বেশ অনেকক্ষণ ধরে সকলে মিলে এক জায়গায় বসে ভিডিওটা এনজয় করার পর সবাই মিলে দল গুছিয়ে চলে এসেছি আমবাগানে আম পাড়ার জন্য। কিন্তু এখানে গাছে একটাও আম ছিল না। কিন্তু প্রত্যেক বছর আমাদের আম পাড়তে যাওয়াটাই হয়ে গেছে আমাদের ট্রেন্ড। তাই যাই হয়ে যাক না কেন আম পাড়তে আমরা যাবই। বাগান থেকে বেরিয়ে এসে স্নান টান কমপ্লিট করে আমি চলে এসেছি এখন মন্দিরে। গতদিন যেভাবে মাকে গয়নাগুলো পরানো হয়েছিল ঠিক সেইভাবে আবার সব খুলে রাখতে হবে। তাই আমি লেগে পড়লাম নিজের কাজে। সমস্ত গয়না খুলে এখন আমি আর নিলয়দা বসে পড়েছি লিস্ট মেলাতে। যেভাবে লিস্ট মিলিয়ে গয়নাগুলো বার করা হয়েছিল ঠিক সেভাবে লিস্ট মিলিয়ে গয়নাগুলোকে আবার তুলে রাখতে হবে। নতুন গয়নাগুলোকেও লিস্টে তুলতে হবে। ওইদিকে আবার খেতে যাওয়ার জন্য সকলে মিলে তাড়া দিচ্ছে, অনেক লেট হয়ে গেছে।
A few moments later.
সব কাজ সেরে সকলে মিলে চলে এলাম প্যান্ডেলে খাওয়া দাওয়া করতে। দুপুরে জমিয়ে খাওয়া দাওয়া করে বাড়ি এসে একটু রেস্ট নিয়ে এখন সকলে মিলে লেগে পড়েছি আরও একটা নতুন কর্মযজ্ঞে। সকালে তো আমবাগানে গিয়ে একটাও আম পাইনি, তাই বনির বন্ধুরা কোথা থেকে যেন আমাদের জন্য কয়েকটা আম নিয়ে এসেছে। এখন সেই আমগুলোকেই মাখানো হবে, তারপর খাওয়া হবে।
2,000 years later.
বিকেলে আমরা সবাই মিলে যে যার মতো গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম মাঠের ধারে ঘুরতে। গ্রামের বাড়িতে আসলে আমরা এটাই করে থাকি, বাড়িতে থাকি কম, রাস্তায় থাকি বেশি। মাঠের ধারে এসে এখন শুভদা আমাদেরকে বলছে এখানে তাদের একটা জমি আছে, আর সেখান থেকে এবছর ফসলও উঠেছে, কিন্তু এক্স্যাক্টলি কোন জমিটা সেটা কেউ জানে না। তাই একে ওকে জিজ্ঞাসা করে ফাইনালি জানতে পারলাম এক্স্যাক্টলি কোন জমিটা শুভদাদের। বিকেলটা মাঠের ধারে ঘুরে আড্ডা দিয়ে কেটে গেল। সন্ধ্যাবেলা সকলে মিলে চলে এলাম বাড়িতে। এখন মায়ের বিসর্জনের প্রস্তুতি চলছে, মাকে বরণ করা হচ্ছে, এরপর হবে সিঁদুর খেলা, তারপর মাকে বিসর্জনের জন্য বের করা হবে।
মাকে ভ্যানে করে পুরো গ্রামটা একবার ঘুরিয়ে নিয়ে এখন আমরা সকলে মিলে চলে এসেছি বিলের ধারে। দেখতে দেখতে পুজোটা কিভাবে চোখের নিমেষে কেটে গেল বুঝতেই পারলাম না। পুজো আসতে আসতে এটাই ভালো, চলে আসলে চোখের নিমেষে কখন যে চলে যায় বোঝাই যায় না। এই বিদায়ের সময়টায় খুবই মন খারাপ হয়ে যায়, সে আবার একটা বছরের অপেক্ষা। ছোট কাকু মাথায় করে মাকে নিয়ে এগিয়ে গেল বিলের ধারে।
আসছে বছর, আসছে বছর, আসছে বছর, বলো মা কালী কি, বলো মা কালী কি।
ঠাকুর বিসর্জন দেওয়ার পর পুরোনো ঘট বিসর্জন দিয়ে নতুন ঘটে জল ভরে নেওয়া হলো। আগামী একটা বছর এই ঘটেই পুজো হবে। সো ফ্রেন্ডস, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা subscribe করে দিতে ভুলবে না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।